বলা চলে কিছুক্ষণের মধ্যে ফ্রি হব, তারপর ড্যান্স করব।
তুই আমার কলিজার টুকরা রে।
ওরে আমি বউ বানাসি রাখমু আদরে, সেই ওরেটাকে লাগবে তো, কোথায় আমার ওরে? অ্যাঞ্জেল প্রিয়া, আমি আমার বাবা মার সমতুল্য যাকে বিশ্বাস করেছি, যাকে ঈশ্বরের পরে স্থান দিয়েছি, সেই মানুষটা আজকে পরিপূর্ণভাবে সারা জীবনের জন্য আমার হয়ে গেছে। তার নাম কি? কার বউ? তো সেই মানুষটার সঙ্গে একটা সুন্দর মোমেন্ট করব। এবং এখানে সমস্ত মানুষরা আছে, তাদের সবাইকে thank you. আমি আমার গ্রামবাসীকে thank you জানাবো, কারণ আমি দেখেছি পাশের লোক হিংসা করে, পাশের লোক খারাপ চায়, কিন্তু পৃথিবীতে জানি না আমার ক্ষেত্রে কেন ব্যতিক্রম করে দিয়েছে। আমার পাশের লোক আমার ভালো চায়, এটা একদম ব্যতিক্রম। এটা আমি জানি না কেন, এটা কোন সৌভাগ্য। তাই কর্মসূত্রে যেখানে যাই, যে অবস্থায় থাকি, আমি রাত্রিবেলা বাড়ি আমার গ্রামে ফিরি। তাই আমার বিয়ে গ্রামে করেছি, গ্রামের সমস্ত মানুষজন আসছে, বড় ভাই ওখানে। গ্রামের এই ভালোবাসা আমাকে জোশ দেয়, বারবার আমাকে আমার জন্মস্থানে টানে। তাই জীবনের সমস্ত মূল্যবান সময়গুলো, দুর্গাপুজো সহ বিভিন্ন কিছু, সে সব কিছু আমি এই গ্রামে করার চেষ্টা করব বা করি। এবং উপস্থিত সমস্ত গেস্ট, সমস্ত সেলিব্রিটি বন্ধু বান্ধবী, প্রীতি বোন, বোন জামাই, নোংরা সুশান্ত, সিনেবাবদা এবং বিভিন্ন ট্যালেন্টেড, অনেকের নাম বাদ যেতে পারে, ট্যালেন্টেড লোক, এমডি লিয়াস, অ্যাকোস্টিক দীপঙ্কর, সত্য, তুই যে আমার জীবন মরণ, এটা তো সত্য। এরকম অনেকেই, দিবাকর দা আছে, আমাকে তোমরা যেভাবে চেনো, বিভিন্ন লোক যেভাবে ভালোবাসে, তার পেছনে এইসব মানুষের অনেক পরিশ্রম। এডিটর সুব্রত পাল সহ আরো অনেকেই উপস্থিত এখানে, আমার বোন শ্রেয়া, তারপরে দুপুরে মাঞ্জু আসছে, কতলা ইউটিউবার হচ্ছে রে ভাই রে, বাবা যায়। তো যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা। এবং উপস্থিত যেই প্রাণ সঙ্গী সারা জীবনের জন্য আমার পাশে থাকবে, আমার বাবা মা দুনিয়া ছেড়ে তো একদিন চলে যেতেই হবে, আমিও যাব। আমার বাবা মা যে দায়িত্বটা এতদিন ধরে নিয়েছে, সেই দায়িত্বটা ও আমার।